আমরা সব দেখেছি তুমি শাড়ি ব্যক্তিগত খুব পছন্দ করো, এখানে এসছো, কেমন লাগছে এবং যদি একটু শেয়ার করো।
খুব ভালো লাগছে। হ্যাঁ, নিজে ভীষণ শাড়ি ভালোবাসি। আমার মনে হয় প্রতিটা বাঙালি মেয়েই শাড়ি পরতে ভালোবাসে, আমাদের ঐতিহ্য। আর অবশ্যই ছোটবেলায় মাকে দেখেছি, দিদিকে দেখেছি, সব তো আমি ওদের দেখেই শিখেছি যে কি বলে শাড়ি। আমি অবশ্য ছোটবেলায় দিদিদের শাড়িও পরাতাম সরস্বতী পুজোর সময়, পুজোর সময়। তো আমার খুব ভালো লাগে। আর এখানে আসতে পেরেছি, রিয়া, এটা ওর সেকেন্ড আউটলেট, খুব ভালো লাগছে। সব ধরনের শাড়ি দেখতে পাচ্ছি বিভিন্ন রেঞ্জের, যেখানে প্রত্যেকটা মানুষই মানে নিজেদের মতো করে শপিং করতে পারে। সামনে পুজো, তো আর বেশি দেরি নেই। আমি বলবো সবাই চলে আসো আর পলাশকুঞ্জ শাড়ি আউটলেটে, পলাশ শাড়ি কুঞ্জতে চলে এসো আর শপিং করে নাও।
আর গত পরশু তোমার ন্যাশনাল হ্যান্ডলুম ডে গেছে এবং তুমি তাঁতের শাড়ি বা ওই হ্যান্ডলুম শাড়ি, এই ধরনের কত শাড়ি কিরকম ভাবে তোমার পছন্দ?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরেছি। তার বিং অ্যান অ্যাক্টার অনেক কিছু আমাদের লুকে যেতে হয়, অনেক কিছু লুক ক্যারি করতে হয়। তো আমার শাড়ি মানেই আমার খুব ভালো লাগে।
লাস্ট কোশ্চেন, দেবী চৌধুরানী আসছেন, তুমি পাশাপাশি অনেক চরিত্র করেছো, দেবী চৌধুরানী কিন্তু খুব আলোচনার কেন্দ্রে আছে, একটু ছোট করে বলে দাও।
হ্যাঁ, ছোট করে কি বলবো, মানে দেবী চৌধুরানী আমার জন্য আমার ক্যারিয়ার গ্রাফের একটা বিশাল বড় কিছু ছবি। কারণ এই ধরনের ঐতিহাসিক চরিত্র আমি সিরিয়ালে ছোটবেলায় যখন করতাম তখন করেছি, বাট বড় পর্দায় কোনোদিনও ঐতিহাসিক চরিত্র করিনি। এটা আমার জীবনে প্রথম, আর অনেকদিন পর আমার পুজো রিলিজ হচ্ছে, so super excited.
Thank you.
Thank you.
একটা ছবি। এরকম একটা লোকেশনে এরকম একটা স্টোর এবং অসম্ভব মানে দারুণ দারুণ কালেকশন, ছোট করে শেয়ার করো যে কি ধরনের কালেকশন আছে, কি ধরনের দাম, মানে স্টার্টিং থেকে শুরু করে এবং একদম সুপ্রিমটা তো বলার অপেক্ষা রাখে না কত যাবে।
আচ্ছা, আমি এটাই বলি যে শুরু তো 200 টাকা থেকে, মানে 195 থেকে, 195 থেকে শুরু, সেটা ডেফিনেটলি কটন প্রিন্টেড থেকে।
195 থেকে শুরু।
আমি প্রথম দিন থেকেই বলছি 195 থেকে কখনো কেউ বেনারসি দিতে পারবো না, কখনো কেউ মুগা দিতে পারবো না, ভালো মানে একদম ভালো সিরিজ যেগুলো গর্জিয়াস বা একটু পার্টি ওয়্যারে, সেগুলো কখনো সম্ভব নয়। কটন প্রিন্টেড ডেফিনেটলি আমি তোমাদের স্টার্টিং, অনেকেই কেনে এসে সেটা থেকে স্টার্টিং, মলমল থেকে শুরু, তাঁত থেকে শুরু বিভিন্ন রকম শুরু, এবার আপ টু সব রকমের জিনিস পাবে, প্রত্যেকটা স্টেটের শাড়ি পাবে, তসরের বিভিন্ন কালেকশন পাবে, চাই সেমি হোক চাই পিওর হোক, সব ধরনের সব কিছু। প্রত্যেকটা স্টেট, যে কটা স্টেট রয়েছে সে কটা স্টেটের প্রত্যেকটা শাড়ি আমার দোকানে তুমি পাবে, সে দমদম ব্রাঞ্চ হোক আর গড়িয়াহাট ব্রাঞ্চ হোক। এবং আমি চেষ্টা করব যে আপকামিং যত কটা ব্রাঞ্চ হবে, অবশ্যই দর্শকদের আশীর্বাদে, ওনাদের আশীর্বাদ ছিল বলেই আজ আমি দুটো করেছি, আর দুটো পাশে যেন আরেকটু জিরো জিরোগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাক, এটাই চাইবো। ওনাদের ভালোবাসা ছাড়া তো সেটা আশীর্বাদ ছাড়া সম্ভব নয়। এবং তার মানে আরেকটা জিনিস যেটা আমি খুব মানে বলতে চাই প্রত্যেকে, যে প্রত্যেকটা স্টেটের শাড়ি যে আমাদের এখানে পাওয়া যাচ্ছে, আমরা not only wholesale, এই not only retail, আমরা হোলসেলও করি। প্রত্যেকটা মানে জায়গা ইনক্লুডিং বাংলাদেশ, যেখানে অনেকে কিন্তু দেওয়া পসিবল হয় না, আমরা হোলসেল রিটেল দুটো জায়গাতেই করে থাকি, মানে ইন্ডিয়ার মধ্যে ইন্ডিয়ার বাইরেও, ঠিক আছে। আর আমার এখানে যেটা আমি প্রথম কথা বলবো, ইউনিক ডিজাইন তো পাচ্ছই, ইউনিক ডিজাইন সবাই আনতে পারবে, একটা বাজেট রেখে দেবে দিয়ে সবাই আনতে পারবে। হ্যাঁ, যত কথাতেই বলে যত মানে গুড় দেবে ততই মিষ্টি হবে, কিন্তু আমার এখানে তোমার ধরো যে মেটেরিয়ালটা 6000 টাকা দাম, অন্য জায়গায় সেই রেঞ্জের মধ্যে ধরো দিল, আমি ওই মেটেরিয়ালই একটা ইউনিক ডিজাইন অন্তত 4500 টাকার মধ্যে সকলকে দেবো। এটা হচ্ছে সব থেকে বড় জিনিস। সে একটা 4500 হোক, 1400 হোক, 3000 হোক, 30,000 হোক, 50,000 হোক, 60,000 হোক, যাই হোক না কেন, এটা হচ্ছে আমাদের স্টোরের সব থেকে মানে আকর্ষণীয় জিনিস হচ্ছে এটাই। আর তার সাথে উপরন্তু অফার রয়েছে, উপরন্তু গিফট। দেখো গিফট তো দেবই, সবাই দেয় গিফট, কে দেয় না গিফট? গিফট আমরা সবাইকে ভালোবেসে দিই, কিন্তু মানুষ আমার কাছে ছুটে আসে শাড়ির ডিজাইনের জন্য, যে রিয়া, এটা রিয়াদির কাছে বা পলাশ শাড়ি কুঞ্জর কাছেই যাবো, যেখানে হচ্ছে ইউনিক ডিজাইন আমি পাবো, যেখানে আমি সব থেকে অন্যরকম জিনিস কিছু পাবো, আমার সাধ্যের মধ্যে, মানে আমার বাজেটের মধ্যে পেয়ে যাবো। তো ওই জন্যই আসবে সকলে পলাশ শাড়ি কুঞ্জতে।
এবং তুমি যেটা বলছো অনেকগুলো স্টোর খোলারও ইচ্ছা আছে, শহর কলকাতা ছাড়া আরো শহরতলি যেগুলো আর কি, ধরো বারুইপুর বা ওদিকে বারাসাত, বর্ধমান, এই টার্গেট আছে?
হুম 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 আমি হ্যাঁ আছে তো অবশ্যই অনেক জায়গা। আমার একটা না ডায়েরি থাকে যেখানে আমার টার্গেটগুলো, আমার যে জীবনের লক্ষ্যগুলো, কোন কোন জায়গায় আমি শোরুম মানে স্টোর ওপেন করতে চাই, একটা উইশ লিস্ট থাকে তো যে কোনো কারোরই, তার কাস্টমাররা, তার দর্শক বন্ধুরা কোথায় কোথায় তাদেরকে দেখতে চাইছে, তো সেগুলো কিন্তু আমি করে রেখে দিয়েছি। এবার ভগবানের ইচ্ছা, দর্শকদের অনেক অগাধ ভালোবাসায় আমি চাইবো যত তাড়াতাড়ি সম্ভব অবশ্যই খোলবার সেগুলোকে। যেমন টার্গেটের মধ্যে আমার যেমন রয়েছে বারাসাত, কাঁচরাপাড়া, শ্রীরামপুর, বর্ধমানে, মেদিনীপুরেতে, তারপরে আরো অনেকগুলো জায়গা রয়েছে যেগুলো মানে ডায়েরিটা পুরো লিখে রেখে দিয়েছি, কারণ আমি তো রোজ লাইভ হয় এবং সেখানে আমি সকলকে জিজ্ঞাসা করি যে কোথায় কোথায় তোমরা চাও যে পলাশ শাড়ি কুঞ্জকে খুব শিগগিরই সেখানে দেখতে। তো সেখানে সেখানে অনেক দিদিরা অনেক রকম কমেন্ট করে এবং সেই কমেন্টের থ্রুতেই তারা যেখানে যেখানগুলোতে তাই আমি একটা ডায়েরিতে লিস্ট করে রেখে দিয়েছি।
স্টোরের অ্যাড্রেসটা একটু ছোট্ট করে মানে বলে দেয় ওটা।
আমাদের স্টোরের অ্যাড্রেস এক্স্যাক্টলি গড়িয়াহাট থানা, গড়িয়াহাট থানায় আসবেন মানে পলাশ শাড়ি কুঞ্জকে দেখতেই হবে।
সব থেকে পছন্দের একটা জিনিস, সেটা বলার অপেক্ষা রাখে না। আজকে এরকম একটা স্টোরে এসছো, কেমন লাগলো? আর স্পেশালি তোমার কি ধরনের শাড়ি পছন্দ, হ্যান্ডলুম বা তাঁত অথবা এমনি যে সিল্ক হয় না এক এক জনের এক একটা রকম, সেটা একটু বলবে।
খুবই ভালো লাগছে। First of all Palash Saree Kunja একটা নতুন আউটলেট ওপেনিং এর গ্র্যান্ড ওপেনিং এ আমরা দুজনেই চলে এসেছি গড়িয়াহাটে, তাও আবার। এবং এসে থেকেই আমি জাস্ট শাড়িগুলোই দেখে যাচ্ছি সব কিছু করার আগে, মানে এসে যে বসবো তার আগে আমি সবকটা শাড়ি দেখে যাচ্ছি এদিক ওদিক। আমার পার্সোনালি এমনি অ্যাকচুয়ালি শাড়ি পরতে আমি প্রেফার করি বেশি, এবং হ্যান্ডলুম শাড়ি বলো বা জর্জেট বেনারসি বলো, আমার দুটোই খুব প্রিয়।
মেয়েদের যেমন শাড়ি পছন্দ, ছেলেরা শাড়ি গিফট করলে মেয়েরা আরো খুশি হয়। তুমি কি এখান থেকে কিছু অনন্যাকে শাড়ি গিফট করলে?
অবশ্যই করব। আর এখন আমরা কালেকশনগুলো দেখবো। আশা করি ও একটা অলরেডি পরে আছে, এটা ওদেরই শাড়ি, ঠিক আছে? তো ডেফিনেটলি ওর একটা শাড়ি পরে আছে মানে ওর সব শাড়িগুলোই ভালোই লাগবে। আর ও খুব ইউনিক ধরনের শাড়ি পছন্দ করে, যেটা মোস্টলি আমি ওকে চয়েস করে দিই। তো ডেফিনেটলি আজকে অনেক কিছু নিশ্চয়ই শপিং করবো।
অনন্যা, তোমার যেটা জিজ্ঞেস করছি, কি ধরনের শাড়ি স্পেশালি তোমার পছন্দ, হ্যান্ডলুম বা তাঁত বা সিল্ক?
ওই তো হ্যান্ডলুম আর জর্জেট বেনারসি।
আর আজকে রাখি বন্ধন বা তোমাদের কিভাবে সেলিব্রেশন করছো বা
আমরা ভাই বোন একে অপরকে রাখি বেঁধে সেলিব্রেশন করব।
না না, অনেক জায়গায় যাওয়ার এ থাকে না, মানে আজকের দিনে।
আমার কোনো কমিটমেন্ট নেই, কারণ আমার যেহেতু কোনো দাদা ভাই নেই। আর রাখি যা পরানো ছিল আমি কালকে পরিয়ে দিয়েছি, ওর বোধহয় আছে রাখি পরানো।
হ্যাঁ, কাল থেকেই চলছে, এবার দুদিন পড়েছে, তো কালকে অলরেডি এক পালা হয়ে গেছে, আজকে আবার এখান থেকে বেরিয়ে আবার যেতে হবে।
Thank
Thank you.
Personally আমি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি। আমি কোনো অকেশনে গেলে শাড়িটাই প্রেফার করি। আর আমার মনে হয় সব মেয়েকেই শাড়িতেই ভালো লাগে, কেন শাড়িতেই নারী। গড়িয়াহাটের মতো জায়গায় পলাশ শাড়ি কুঞ্জ এত ভালো একটা শোরুম খুলে ফেলেছে পুজোর আগে, তো আমি চাইবো যাতে সবাই আসে, দেখে, এক্সপ্লোর করে, নিশ্চয়ই তাদের ভালো লাগবে।
কি ধরনের শাড়ি তোমার পছন্দ?
আমার একটু লাইট ওয়েট শাড়ি পছন্দ। আমি খুব গর্জাস, খুব হেভি শাড়ি ক্যারি করতে পারি না পার্সোনালি। তো আমার একটু যেরকম এইটাও পলাশ শাড়ি কুঞ্জেরই শাড়ি আমি পরে আছি, তো এটাও ভীষণ লাইট ওয়েট। আর এইটা পুজোর খুব ট্রেন্ডিং শাড়ি, কারণ সব মেয়েরা ক্যারি করতে পারবে এই শাড়িটা। তো এই ধরনের শাড়ি পরতে খুব ভালোবাসি।
আর পুজোতে কি সব কটা দিনই কি শাড়ি পরা হয়?
সবকটা দিন শাড়ি পরা হয় না, কিন্তু চেষ্টা করি দুদিন তো পরি, কারণ অষ্টমীর দিনটা শাড়ি পরি আর দশমীর দিনও শাড়ি পরি। এই দুটো দিন শাড়ি পরাটা একদম ম্যান্ডেটারি।